যে কোনো গন্তব্যে সুষ্ঠুভাবে ঘুরে আসার জন্য প্রয়োজন এক গুচ্ছ ইনফরমেশন। তার জন্যই তৈরি করলাম আমার এই ভিডিও।
ফরেস্টের ভিডিও, বাঘের ভিডিও, ভাল্লুক, ওয়াইল্ড ডগ, অনেক কিছু ফরেস্ট রিলেটেড অনেক ভিডিও তুলেছি আপনাদের জন্য, নিয়ে আসবো তার সব ভিডিও এবং বিভিন্ন আরও travel ডেস্টিনেশন বেড়াবার জায়গার ভিডিও থাকবে আপনাদের জন্য। যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেল।
অরণ্যের বন্যপ্রাণীদের কাছে কোর এবং বাফার জোনের মধ্যে থাকে না কোনো পরীক্ষা। কোর জোন হলো এমন বনাঞ্চল যেখানে বন্যপ্রাণীরা থাকতে পারে অবাধে এবং প্রাণীদের সুরক্ষার স্বার্থে আমাদের মানুষদের জন্য থাকে বিশেষ বিশেষ নিয়মকানুন। তবে বাফার জোনের বনাঞ্চলে কিছু কিছু বিশেষ নিয়ম মেনে হোটেল এবং জনবসতি সম্ভব।
এই অরণ্যের চারটি কোর জোন হলো মোহরলি, কোলারা, নভেগাঁও আর পাংড়ি। এই জঙ্গলে এ নিয়ে আমাদের তৃতীয়বার আসা।
মোহরলি, কোলারা বা নভেগাঁও যে কোনো একটি গেট দিয়ে ঢুকলে একই কোর জোনে ঘোরা যায়।
তাই এবারে সিদ্ধান্ত নিয়েছি নভেগাঁও গেট দিয়ে কয়েকটা সাফারি করব, আবার বাকি কটা সাফারি করব কোলারা গেট দিয়ে। এর আগের দুবার অবশ্য মোহরলি কোর জোন দিয়ে আমরা প্রবেশ করেছি জঙ্গলে। মোহরলি কোর জোনের বাফার গেটগুলি হলো দেওড়া, আদেগাঁও, জুনোনা আর মামলা। কোলারা কোর গেটের বাফার জোনগুলি হলো আলিজাঞ্জা, মদনাপুর, সিরকাটা, চূড়াদেও, পলাশগাঁও আর বেলারা। এবার জেনে নিই নভেগাঁও জোনের কোর আর বাফার গেটগুলি। নভেগাঁও কোর জোনের বাফার গেটগুলি হলো নভেগাঁও, রামডেগি, নিমঢেলা আর আলিজাঞ্জা। আর পাংড়ি আর জারি গেট হলো কোলসা রেঞ্জে, সম্পূর্ণ অন্যদিকে পড়ে এই দুটি। তবে এই দুটির যে কোনো একটি কোর গেট দিয়ে ঢুকলেই একই বনাঞ্চল মানে কোলসা রেঞ্জটি ঘুরে দেখা যায়। এর বাফারগুলি হলো পানগাড়ি, আসমালচুয়া, কেসলাঘাট আর জারিপেট। সূর্যোদয় এবং সূর্যাস্ত অনুসারে সাফারি টাইমিং পাল্টাতে থাকে বিভিন্ন সময়, রইল তারই ডিটেল। যাই বলুন, বাঘ দেখার আদর্শ সময় কিন্তু গ্রীষ্মকাল। তবে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস অরণ্য কিন্তু সেজে ওঠে আপন শোভায়, হয়ে ওঠে মনোরম। শুষ্ক পর্ণমোচীর এই অরণ্যে রয়েছে tadoba, তেলিয়া, মোহরলি, ইরাই, পান্ডারপাড়ি, জামিনীর মতন বড় বড় হ্রদ।
এই অরণ্যে দেখা পাওয়া যায় একশো পঁচানব্বই প্রজাতির পাখির। দেখা মেলে প্রায় চুয়াত্তর ধরনের প্রজাপতির।
তৃণভোজী প্রাণীদের মধ্যে রয়েছে স্পটেড ডিয়ার, গর, সাম্বার, নীলগাই, বার্কিং ডিয়ার ইত্যাদি। মাংসাশী প্রাণীদের মধ্যে রয়েছে বাঘ, লেপার্ড এবং ওয়াইল্ড ডগ।
সাফারিতে খরচ খরচার ডিটেল রইল আপনাদের জন্য।
এই জঙ্গলে মোবাইল কিন্তু স্ট্রিক্টলি প্রহিবিটেড, ছবি তোলা মোটেই যাবে না মোবাইলে।
ছবি যদি তুলতেই হয় ব্যবহার করতে হবে ক্যামেরা।
তাই যদি ভুল করে কখনো মোবাইল নিয়েও যান জঙ্গলের গেটে, তা আপনার জিপসিতেই একটি বাক্সবন্দি করে রাখা থাকবে যতক্ষণ না সাফারি শেষ হচ্ছে। আর বাড়ি থেকে জলের বোতল নিয়ে যেতে ভুলবেন না, তার কারণ প্লাস্টিক বোতল জঙ্গলের ভেতর অ্যালাউড নয়।
আপনারা জানেন, তবু আর একটা জিনিস মনে করিয়ে দিই, পরিবেশের সাথে মানানসই রঙের জামাকাপড় পরুন আর ফ্রেগনেন্স ইউজ করবেন না একদম। দেখবেন বন্য জন্তু দেখার সম্ভাবনা বেড়ে যাবে অনেকটাই।
আজ এই পর্যন্তই। পরের পর্ব থেকে থাকছে জোন ওয়াইজ ভার্চুয়াল সাফারি।
সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সঙ্গে রাখবেন Debasree's Travel Diary.